আল্লাহ তালা বুলে করলে পরে অপারক হয়ে কোনো কিছু করলে দোয়া শিখাইছে এমনি দোয়া করবা তাই বলে কিন্তু কল্পনা করান যাইবো না ইচ্ছা কইরা গুনার রাজ্যে ঘুরার চেষ্টা করান যাইব না দিলের ভেতরে যদি গুনার কল্পনা ইসা যায় তো নবীজি যে মোরা শিখাইছেন বসে বসে কবরের মোরা কাবা করতে বসে বসে আজরা এলাইতেছে আমার নীতি চক্ষু বন্ধ করে পুরা কাবা করবে আমার দরজায় আজরাইল দাঁড়ায় গেছে আমারে ধরছে আমার রুহ কবজ করতেছে আমার অপরাধের কল্পনা করন যাইব না এভাবে করে নিজের যেহেনকে শয়তান থেকে সরায়া আল্লাহমুখী করার চেষ্টা করবে সাথে সাথে জবানে উচ্চারণ করবে আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে মাপ চাইবে মহান আল্লাহ মাপ করে দিবে কিন্তু কল্পনার কারণে গুণা লিখবেন না এমনকি এক হাদিস আল্লাহ রাসুল বলেন বান্দা গুনাহ করার পরে যদি কোনো বান্দার হয়ে যায় দ্বিতীয় আর একটা কবিরা গুনাহ করার আগ পর্যন্ত আগের কবিরা গুনার আল্লাহ লেখে না আল্লাহ তাকায় দেখে দেখিনি দ্বিতীয়বার কোন কবিরা গুনা করার আগনি আমার বান্দা আমাকে ডেকে বলে আস যদি বান্দা আমার কাছে মাপ করে মাপ চায় তোলা তাক না তুমি রহ মাতিল্লা ইন্নাল্লা খায়েক গুনাহ কল্পনা হলেও তারা তাওবা করতো আর আমরা পদে মরাজ্যে বসবাস করেও তাও উচ্চারণ করতে পারি না আমরা আর তাদের গুনাহের কল্পনা হলেও তারা রুনা জারি করতো তাও বা করতো হাকিম তীর মিজি রহমতুল্লাহকে আরে জমানা জমানার এক বড় মাহাত্মিক ছিলেন হাকিম তীর মিজি পাশাপাশি ছিলেন চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী একজন ডাক্তার ওই সময়ে যখন সায়েন্সের উন্নতি হয় নাই ওই যুগে তিনি কোন মেডিসিন সুই দিয়ে মানুষের শরীর সিলাই করতেন এবং অপারেশন করতেন হাকিম তিরমিজি এখনো যারা উজবেকিস্তান সফর করতে যায় তারা হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলিহের অপারেশন থিয়েটার তারা দেখার জন্য মাটির নিচে ঢুকে মাটির নিচে আইসিও বানাইছিলেন উনি হাকিম তিরমিজি এই উম্মতের শ্রেষ্ঠ কাফিলা হল সাহাবায় কাম রান্লাহ আলহিম আইন উম্মতের ভেতরে উম্মতে শ্রেষ্ঠ যত নবীর উম্মত আছে সব নবীর উম্মতের ভেতরে সবচেয়ে দামি উম্মত হলো উম্মতে মুসলিমা আমরা আল্লাহ তালা নিজেই বলেছেন কুনতুম খির উম্মতিন তোমরা উম্মত হিসেবে শ্রেষ্ঠ উম্মত উম্মত অনেক গেছে নবীও অনেক আসছে নবীদের সংখ্যা কীরকম হজরত আবুজ আর রিফারি রাজি আল্লাহ আনহর রেওয়ায়ত মাফিক সর্বনিম্ন উনি বলেন আল্লাহ তালা কমপক্ষে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন এক লাখ চব্বিশ হাজার কমপক্ষে আরো বেশি হইতে পারে আল্লাহ জানেন ভালো পৃথিবীতে আসছে তার মানে লক্ষ উম্মত গেছে যত উম্মত গেছে সব উম্মতের ভেতরে দামি উম্মত উম্মতি মুসলিমা যত পয়গম্বর দুনিয়াতে এসেছেন অর্থাৎ এই সোয়াল আকবীর ভেতরে সঈদুল মুরসালী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিম তিন শতের উপরের রাসূল বড় বড় চারজন রাসুল এক শতের উপরের কিতাব তার ভিতরে বড় বড় চারটি কিতাব এর ভেতরে সবচেয়ে তে দামি কিতাবওয়ালা উম্মত সবচেয়ে দামি নবীর উম্মত হলো উম্মতে মুহাম্মাদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের উম্মত আল্লাহর রাসূল বলেন হে আমার উম্মতেরা আমি নবীদের শ্রেষ্ঠ তোমরা উম্মতদের শ্রেষ্ঠ নবী বলেন নবীদের ভেতরে আমার দাম বেশি আর উন্মতদের ভেতরে তোমাদের মূল্য বেশি এ কারণেই আসছে তো উম্মত হিসেবে সবার পরে ইকো বন্ধ করো আসছে তো সবার পরে আসছি আমরা সবার পরে কিন্তু জান্নাতের ভেতরে প্রবেশ হবে সবার আগে এই উম্মত জান্নাতে যাবে সবার আগে মোস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ বাংলাদেশের মশহুর এক মুফাসিরে কোরআন ছিলেন উনি উপমা দিয়ে বুঝাইতেন কান যেমন ঘুমায় সবার পরে কিন্তু উঠে জাগ্রত হয় সবার আগে মানুষ যখন ঘুমায় তো মানুষের চোখ সবার আগে ঘুমায় অর্থাৎ চোখ বন্ধ হয় সবার আগে চোখ বন্ধ করলেই ঘুম হয় না যতক্ষণ না পর্যন্ত অন্যান্য অঙ্গগুলোও না না ঘুমায় একটা সময় মানুষের চোখের সাথে সাথে হাতও যায় কথা কইতে কইতে ঘুমাইছে চোখ বন্ধ করে মোবাইলে কথা বলতেছে এক সময় তার জবান ঘুমায় যায় কথা বন্ধ হয়ে যায় হাত ঘুমায় যায় অঙ্গের ভেতরে সবার পরে যে ঘুমায় তার নাম হলো কান কান ঘুমায় গেলে মানুষের ঘুমটা গভীর ঘুম হয় কান যদি জাগ্রত থাকে তাহলে ঘুমের ঘরেও মানুষ কথাও শোনে মানুষ সময় দেখবেন ঘুমাইতেছে নাক ডাকার আওয়াজ হইতেছে কিন্তু কয় তুই আমার বদনাম করলি কে তার মানে তার চোখ ঘুমাইলেও তার কান ঘুমায় নাই কান যেমন ঘুমাইছে সবার পরে কিন্তু বলুন তো মসজিদের আজান কে শুনেছে চোখে শুনছে হাতে শুনছে অন্য অঙ্গ টের পাইছে নাকি কানে টের পাইছে ঘরের ভেতরে বিড়াল হাঁটতেছে তাকে ওপর থেকে একটা পাতিল ফেলে দিয়েছে তো কানে আওয়াজ শুনছে কান সব অঙ্গরে জাগাইছে কি রইল কান ঘুমাইছে সবার পরে কিন্তু জাগ্রত হয়েছে সবার আগে মুহাম্মাদি এমন একটা পাওয়ারফুল উম্মতের নাম যারা পৃথিবীতে আসছে সবার পরে কিন্তু তাদের জান্নাতের প্রবেশ হবে সবার আগে কারণ এরা উমাম উম্মতের ভেতরে শ্রেষ্ঠ যত উম্মত আছে তার শ্রেষ্ঠ উম্মতে মুহাম্মাদি কয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যত আসবে নবীজির যুগ থেকে শুরু করে কয়ামত পর্যন্ত যত উম্মত উম্মতে মুহাম্মাদি হিসেবে আগমন করব এর ভেতরে সবচেয়ে দামি উম্মতে মুহাম্মাদির জামাতের নাম হলো সাহাবায় কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সাহাবীদের চাইতে দামি পৃথিবীর কোন নবীর উম্মতের ভেতরেও নাই সকল নবীর সকল সাহাবীদের চাইতে আমাদের নবীর সাহাবীদের মর্যাদা আল্লাহর কাছে বেশি এই কারণে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের উপরে যে রাজি দুনিয়াবাসীকে কোরআনে করিম দিয়া আল্লাহ তালা জানায় দিয়েছেন রাজি আল্লাহ রাজুয়ান আল্লাহ তালা সাহাবিদের উপরে রাজি আর সাহাবিরা আল্লাহর উপরে রাজি সাহাবি সম্পর্কে কিছু আকিদা নবী সম্পর্কে যেমন কিছু আকিদা আছে সাহাবি সম্পর্কেও কিছু আকিদা আছে নবী সম্পর্কেও কিছু বিশ্বাস আকিদা যদি মুমিনের মজবুত না হয় তো মুমিনের ঘরে জন্মেও সে কাফের হয়ে যায় সাহাবি আকিদাও যদি কারোর মজবুত না হয় মুসলিম হিসেবে বসবাস করেও সে গুমরা হয়ে যায় যেমন নবীজি সম্পর্কে আকিদা বিশ্বাস এটা যদি কারোর ভ্রষ্ট হয় নষ্ট হয় তাইলে মুসলিম হিসেবে জন্মনের পরেও কাফের হয় কেউ যদি তার নবীকে শ্রেষ্ঠ নবী না মানে তাইলে সে ইমান নষ্ট হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি ওয়াসাল্লামকে শেষ নবী না মানে তাইলে সে বেঈমান হয়ে যাবে কেউ যদি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়েদুল মুরসালিন না মানে রহমাতুল্লিল আলামিন না মানে কেয়ামত পর্যন্ত জমিনের উপরে আনেওয়ালা মানুষের জন্য একমাত্র নবী হিসাবে যদি না মানে তাইলে সে কাফের হিসাবে গণিত হয়ে যাবে এই কারণেই কাদিয়ানিরা জোরে বলেন এই কারণেই কি কাদিয়ানিরা কাফের নবীদের ব্যাপারে কিছু আকিদা সুন্নতি ওয়াল জামার নবীদের ব্যাপারে আকীদা হলো নবীরা মাসুম পৃথিবীর কোনো পয়গম্বরের কোনো গুনাহ নাই দুনিয়ার কোনো পয়গম্বর জীবনে গুনাহ করেন নাই পয়গম্বররা আল্লাহ পাকের মাসুম মনোনীত জামাতের নাম যাদের সামনে কখনো গুনাহ আসলে আল্লাহ কুদরত দিয়া বের করে নিয়ে গেছেন গুনার না লাগতে দেন নাই যেমন জুলাইখা হজরতুফকে আটকাইছে কিন্তু আল্লাহ তালা জুলাইখার বন্ধ করা সব দরওয়াজা খুইলা আল্লাহ পাক কুদরত দিয়া পয়াগম্বর বের করে নিয়ে গেছেন গুনার দাগ পয়গম্বরের গায়ে আল্লাহ তালা লাগতে দেন নাই এ কারণে নবীরা মাসুম নবীদের কোনো গুণা নাই নবীদের গুনাহের কল্পনাও নাই শুধু গুণা নাই না গুনাহের কল্পনাও নবীদের নবীদের জীবনে নাই কিন্তু সাহাবা কেরামের গুনাহের কল্পনাও আছে গুণাও আছে কিন্তু সাহাবী সম্পর্কে আকিদা হলো সাহাবিরা মাহফুজ মিন্নারি জাহান্নাম দজুকের আগুন থেকে জামাত মুক্ত এদের কেউ গুনা নিয়ে কবরে যান নাই গুনা হলেও আল্লাহ তাআলা মৃত্যুর আগে তাদের গুনা মাপ করানোর তরিকা সামনে এনে দিবেন পয়গম্বরের সাহাবাতের বরকতে সুবহানাল্লাহ নবীর সান্নিধ্যের বরকতে এই কারণে নবীগণ হলো মাসুম কিন্তু সাহাবায়ক এরম হল মাহফুজ সাহাবিরা কি মাহফুজ মাহফুজ মানে দনকের আগুন থেকে মাহফুজ সাহাবিরা জাহান্নানের আগুন থেকে মুক্ত হ্যাঁ সাহাবীদের প্রতিও আল্লাহর নির্দেশ ছিল আল্লাহ আল্লাহর পছন্দ ব্যক্ত করেছিলেন সাবধান গুণা তো করবি না করবি না তোরাও গুনার কল্পনা করতে পারবি না কারণ গুনার কল্পনা আমি আল্লাহর কাছে পছন্দের না এমনকি আল্লাহ তালা বিধান পাঠাই দিয়েছিলেন যে গুনার কল্পনাও যদি করো তাহলে এর জন্য কিন্তু হিসাব নেব তোমাদের আল্লাহ পাকের ফায়সালা ছিল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ গুনা করলে না খালি বিত্রে বিত্রে গুণার কোন জপ মালা যদি ভেতরে আইসাও যায় বান্দা যদি গোপনে ভেতরে ভেতরেও কোনো ইচ্ছা কামনা করে ফেলায় যেটা আল্লাহর অপছন্দ তাহলে আল্লাহ গুনার কল্পনা করলেও কিন্তু আমি কিন্তু কাদের মতলব আমি ইচ্ছা করলে এর কারণেও কিন্তু তোমাদেরকে শাস্তি দিতে পারি করতে পারি আর যদি মাপের ইচ্ছা না হয় তাহলে এর জন্য তুম করে সাজা দিতে পারি আমি আর আমি এটার উপরে কাঁদে সক্ষম আল্লাহ পাকের এই ফায়সালা শোনার পরে সাহাবিরা তো কান্না শুরু করছে ও আল্লাহর নবী গুনার কল্পনা তো হয়েই যায় এর জন্য যদি আল্লাহ তাআলা আমাদের ধরপাকড় করে তো আমাদের জান্নাতে যাওয়ার আর রাস্তা থাকবে না সাহাবায়ে

শুনলাম কিন্তু আমরা পারলাম না এমন বলো না বরঞ্চ তোমরা আল্লাহকে জানায় দাও নবীর সান্নিধ্যের বরকতে সাহাবিরা নবীর কথা কেমন মানে নবীজি বললেন তোমরা আল্লাহকে বলে দাও ও আল্লাহ আপনি যেহেতু গুনাহের কল্পনা অপছন্দ করেন আমরা আপনার কথা শুনলাম এবং আপনার কথা আমরা মানলাম আমরা ওয়াদা করবো না এটা বলে দাও বলো আল্লাহকে আল্লাহকে বলল গুনার কল্পনাও যেহেতু আপনার অপছন্দের তো আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও করব না আল্লাহ তালা সাহাবিদের কথায় খুশি হয়ে গেলেন

কথায় হিম্মত করলি যে গুনার কল্পনা তোরা করবি না যা তাইলে এবার কল্পনার গুনা আমি তোদেরকে কল্পনার জন্য সাজা আমি তোদেরকে দিব না শুধু কল্পনার জন্য সাজা দিব না তা না যে গুণাটা তোর অনিচ্ছায় হয়ে যাবে তার জন্য তোকে শাস্তি দিব না বান্দার কিছু গুনা আছে যে গুণাগুলো বান্দা অনিচ্ছায় করে ইচ্ছায় না অনিচ্ছায় কিছু গুনা করে ব্যবস্থাপনার কারণে गुन्हा করে পরিবিশের কারণে गुन्हा হয়ে যায় ইচ্ছা না অনিচ্ছায় বাজার করতে গেছে দোকানে जाया দেখে রিসেপশনে সুন্দরী নারী সাজায় দোকানের মালিক বসায় রাখছে এবার যে পরনারী দেখেছে যিনি দোকানে গেছে জরুরতের কারণে তিনি কি ইচ্ছা구나 পরনারী দেখছে নাকি অনিচ্ছায় দেখছে হাসপাতালে গেছে ইমার্জেন্সি রোগী নিয়ে যা দেখে জরুরি বিভাগে পুরুষ ডাক্তারের আকাল পড়ছে যত সব মহিলা হাতে প্রেশার মাপার জন্য স্পর্শ করাইছে এটা কি ইচ্ছা করে করছে নাকি অনিচ্ছা করে করছে তবে হ্যাঁ সংখ্যাগরিষ্ঠ দেশের মুসলমানদের দেশে এমন নষ্ট ব্যবস্থাপক যারা সে হোক না সরকার অথবা সে হোক না কোনো ক্ষমতাধর হোক না সে কোনো মালদার আদালতে আল্লাহ তার হিসাব নিবে এমনকি কেন করলে হিসাব দাও হিসাব নিবে আল্লাহ তালা এই ব্যবস্থাপনার হিসাব আল্লাহর কাছে তাকে দিতে হবে কিন্তু আপনি যে অনিচ্ছায় এটা করলেন এর জন্য আল্লাহ আপনাকে কি করবে না বিবাদে এ হজের মৌসুম আইতেছে হজের মৌসুম আগামী দুই চার দিন পর থেকে হজের ফ্লাইট শুরু হয়ে যাবে হ্যাঁ কবে থেকে আরে আগামী কালকে থেকে হজের ফ্লাইট শুরু হয়ে যাবে মনে করেন এই যে হজের ফ্লাইট শুরু হইতেছে যাইতেছে আল্লাহর কাছে হারামের কাপড় পইড়া তলবিয়া পইড়া পইড়া বিমানে উঠতেছে ঢুকার সাথে সাথে বিমানবালা বালা হাত মোজা পাং মোজা পইরা বলে হাজি সাহেব কেমন আছেন তাই না হ্যাঁ অর্ধলঙ্গ বিমান এসে চাচার হাত মিশা দেয় পা মিশা দেয় কপালে হাত দিয়া কয় কাকু উঠেন উঠেন নাস্তা করেন এই লোক কাফন পরে চাল্লার কাছে যাওয়ার জন্য আর দুষ্টরা বিমান ব্যবস্থাপনাকে এমন নষ্ট করে দিয়েছে যে হাজিদের সামনে ব্যাপারটা বেগানা নারীকে সামনে তার সেবার জন্য বিমানবালা হিসাবে হাজির করে দিয়েছে এই যে দিল আর এই হাজি সাহেব যে পর নারীর দিকে চেয়েছে এখন লয় এখন খাই খানা লইতেছে পর নারীর কাছ থেকে আর একদিকে চাহ নিতে পারলো না তো তার দিকে নজর নিম্নগামী করলো তো नजরে ফুজাআত যেটা হলো অনিচ্ছায় এর জন্য আল্লাহর কাছে এই হাজি সাহেবের আসামী হইতে হবে না ব্যবস্থাপক আসামী হবে তাই বলে হাদিসা দিদিন সায়াত আছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ربنا لا تؤاخذنا إن نسينا إن نسينا أو أخطانا ربنا ولا تحمل علينا إسرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به ওয়া ফান্না ওয়া কফির লানা ও রহাম্না অং তামৌলানা ফ্যাংসর্না আলল কৌমিল কা ফিরি আল্লা তালা বুলে করলে পরে অপারক্ষ হয়ে কোনো কিছু করলে তো আর শিখাইসি এম না করবা তাই বলে কিন্তু কল্পনা করান যাইব না ইচ্ছা কইরা গুনা খাপ যে ঘোরার চেষ্টা করান যাইব না দিলের ভেতরে যদি গুনার কল্পনায় সাজায় তো নবীজি মুরাকাবা শিখাইছেন বসে বসে কবরের মুরাকাবা করতে বসে বসে আজরাইল আইতেছে আমার নিতে চক্ষু বন্ধ করে মুরাকাবা করবে আমার দরজায় আজরাইল দাঁড়ায় গেছে আমারে ধরছে আমার রুহ কবজ করতেছে আমার অপরাধের কল্পনা করন যাইব না এভাবে করে নিজের জেহেনকে শয়তান থেকে সরায়া আল্লাহমুখী করার চেষ্টা করবে সাথে সাথে জবানে উচ্চারণ করবে আল্লাহর কাছে মাপ চাইবে মহান আল্লাহ মাপ করে দিবে কিন্তু কল্পনার কারণে কোন লিখবেন না এমনকি এক হাদিস আল্লাহর রাসূল বলেন বান্দা গুনাহ করার পরে যদি কোনো গুনাহ বান্দার হয়ে যায় দ্বিতীয় আর একটা কবিরা গুণা করার আগ পর্যন্ত আগের কবিরা গুনার গুনাহ আল্লাহ লেখে না আল্লাহ তাকায় দেখে দেখিনি দ্বিতীয়বার কোন কবিরা গুণা করার আগেনি আমার বান্দা আমাকে ডেকে বলে যদি বান্দা আমার কাছে মাপ করে মাপ চায় তো তাকনা তুমির রহমাতিল্লা

তাড়া জারি করত তওবা বা করত হাকিম তির মিজি রহমতুল্লাহ আলী জমানা জমানার এক বড় হাত ছিলেন হাকিম তির মিজি পাশাপাশি ছিলেন চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী একজন ডাক্তার ওই সময়ে যখন সায়েন্সের উন্নতি হয় নাই ওই যুগে তিনি কোন মেডিসিন সারাই সুই সুতা দিয়ে মানুষের শরীর সিলাই করতেন এবং অপারেশন করতেন হাকিম তির এখনো যারা উজবেকিস্তান সফর করতে যায় তারা হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলিহের অপারেশন থিয়েটার তারা দেখার জন্য মাটির নিচে ঢুকে মাটির নিচে আইসিও বানাইছিলেন উনি হাকিম তিরমিজি